Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা বাটারস্কচ ফ্লেভারের কেক আপনাদের সঙ্গে শেয়ার করব। কেকটা ছিল আমার এক পাউন্ডের, সরি দেড় পাউন্ডের ছিল। আমি কেক স্পঞ্জটা প্রথমে তিনটে লেয়ারে সমানভাবে কেটে নিচ্ছি। এইভাবে টার্ন টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে কাটলে প্রতিটা লেয়ার সমানভাবে কেটে যাবে, কোনো রকম সমস্যা হবে না। আমি কেক স্পঞ্জটা প্রথমে হালকা একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, এটা প্লেন জল, কেননা কেক স্পঞ্জ আমার যথেষ্ট মিষ্টি রয়েছে সেই কারণে, আর সুগার সিরাপ আমি এখানে ব্যবহার করছি না। এখানে আমি ক্রিমের সঙ্গে কিছুটা বাটারস্কচ ক্রাশ মিক্সড করছি। আমি এটা ডাইরেক্ট কেকের উপরেই মিক্সড করে নিচ্ছি, তবে এইভাবে যদি অসুবিধা হয় তাহলে আলাদা কোনো পাত্রে করতে পারেন, কিংবা ক্রিমটা প্রথমে স্প্রেড করে নিয়ে তারপরে ক্রাশটা দিয়ে আবারও স্প্রেড করবেন। তবে আমার মতে এরকম ক্রিমের সঙ্গে মিক্সড করে দিলে ক্রিমের টেস্ট বেশি ভালো লাগে। এখানে আমি কিছুটা বাটারস্কচ ক্রাঞ্চ দিয়ে দিচ্ছি, এগুলো আমার সবই হোমমেড, এগুলো বেশি সুস্বাদু হয় এবং হেলদি হয়। আমি পুরো ক্রাঞ্চটাই কাজু বাদাম দিয়ে বানাই। আবারও কিছুটা ক্রিম আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এর সঙ্গে আবারও ক্রাশ মিক্স করব। বাটারস্কচ যে ক্রাঞ্চগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলো শুধুই চিনি দিয়ে বানানো, জাস্ট চিনির একটা করে বল বলতে পারেন, তাতে কোনো টেস্ট থাকে না, শুধুই মিষ্টিটাই থাকে। আবার সেগুলো বেশি দিন রাখাও যায় না, একদম এক জায়গায় হয়ে যায়। সেক্ষেত্রে বলবো এরকম বাড়িতে তৈরি করে নেবেন, খুব সহজ প্রসেস। যেরকমভাবে বাদাম ছাপা বানায় বাড়িতে সেইভাবেই বানাবেন। তবে এই জায়গাটায় কাজুর জায়গা যদি মনে হয় কাজুটা একটু বেশি দামি হয়ে যাচ্ছে, তাহলে প্লেন আমরা নর্মালি যে বাদামগুলো খাই সেইগুলো দিয়েও বানাতে পারেন। আমি এখানে প্রথমে কেকটা ক্রাম কোট করে নিচ্ছি, তারপরে এর উপরে ফাইনাল আইসিং করব। ক্রাম কোট করে আমি দশ থেকে পনেরো মিনিট ফ্রিজে রাখবো। কেকটা ঠান্ডা হয়ে গেলে তারপরে করব কাজটা।
এখানে ডাইরেক্ট ক্রিমও ব্যবহার করা যেত, তবে সেক্ষেত্রে কী হয়, একটু বেশি পরিমাণ ক্রিম ব্যবহার করতে হয়। ক্রাম কোট না করলে তখন একটু বেশি করে ক্রিম দিয়ে ফাইনাল আইসিং করলেও চলে। কিন্তু অনেক কাস্টমার আছেন যারা বেশি ক্রিম পছন্দ করেন না, সেক্ষেত্রে অল্প ক্রিমে সুন্দর ফিনিশিং আনা অসম্ভব, কেন ক্রামগুলো সব উপর দিকে উঠে আসবে। এখানে দেখুন আমি একদম মিডিয়াম পরিমাণ ক্রিম ব্যবহার করেছি যাতে কোনো রকম সমস্যা না হয়। আমি এইভাবে কেকটা ফিনিশিং দিয়ে নিচ্ছি। ব্যাস, আমি এখানে কিছুটা চকলেট কুচিয়ে নিয়েছি, কয়েকটা চকলেট টপার বানাবো। আর এই চকলেটটা জাস্ট গরম জলের উপরে বসিয়ে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড করে রেখে নামিয়ে রেখে নামিয়ে দেখবেন অটোমেটিক এটা মেল্ট হয়ে যাবে। সেই প্রসেসটাই ফলো করতে হবে। ডাইরেক্ট গরম জলের উপরে দিলে হবে না, যেন জলের সঙ্গে টাচ না হয়, তবেই চকলেটটা ভালোভাবে মেল্ট হবে। আমি এটা পাইপিং ব্যাগে ভরে নিলাম। এবারে আমি দেখাচ্ছি আমি কি বানিয়েছি। আমি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, যদি কিছুটা হেল্পফুল মনে হয় তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেক কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। এইরকম পেপার যদি না থাকে, কোনো মোটা কি বলবো পলিথিনের উপরেও করতে পারেন, কিংবা বাটার পেপারের উপরে করতে পারেন, কিংবা যে ফটো প্রিন্টগুলো আমরা করিয়ে আনি এডিবেল ফটো প্রিন্ট, তার ব্যাক সাইডে যে পেপারটা পাওয়া যায় এরকম মোটা ধরনের একটা পেপার, তার উপরেও করতে পারেন। আমি দেখাচ্ছি সেটা। এটা কয়েক সেকেন্ড ফ্রিজে রাখলেই সঙ্গে সঙ্গে সেট হয়ে যাবে, তারপরে ইজিলি এটা তুলে নেওয়া যায়। এই যে এই পেপারটা আমি একটা ফটো প্রিন্ট করিয়ে এনেছিলাম, সেই পেপারে আমি একটা জাস্ট গোল একটা টপার চাইছি, এর উপরে আমাকে লিখতে হবে।
একটু এটাকে ট্যাপ করে রেখে দিলাম। আর এটা হচ্ছে বাটারস্কচ সস, এটা আমার ঘরে বানানো, সেটাই আমি এর উপরে দিচ্ছি। এই রেসিপিগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তবেই আমি এটা শেয়ার করব। এর সঙ্গে আমি দু ড্রপ অরেঞ্জ কালার মিক্সড করেছি, যার জন্য একটু অরেঞ্জ কালার এসেছে। এটা আমি শুধু উপরে একটু হালকা করে দিয়ে দিলাম, নিচে দেব না। এইটা হচ্ছে চকলেট গানাশ, সেটা দিয়ে আমি উপরে কয়েকটা লাইন টেনে নিচ্ছি। এখানে একটা সমস্যা হয়েছে কি, আমার চকলেটটা ফ্রিজে ছিল, যার জন্য একটু স্টিফ হয়ে গিয়েছে, আমার কাজ করতে অসুবিধা হচ্ছিল। তবে এই ডিজাইনটা আমি এমনই করেছি, সেটা হাইড হয়ে গিয়েছে। এই তো একটা টুথপিক দিয়ে আমি এটাকে টেনে দিয়েছি, যার জন্য খারাপ লাগছে না। এখানে আমি বাটারস্কচ ক্রাঞ্চ লাগিয়ে দিচ্ছি কেকের সাইডে। আমি হাত দিয়েই করছি, কেননা কেকটা আমার পুরো রাত ফ্রিজেই ছিল, পুরোপুরি সেট হয়ে গিয়েছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। তবে এখানটায় স্ক্র্যাপার ব্যবহার করবেন, দেখবেন হাতে আর ক্রিমটা লেগে যাবে না। কিন্তু আমি হাতের কাছে স্ক্র্যাপারটা খুঁজে পাচ্ছিলাম না, আর এটা এতটাই আমি তাড়াহুড়ো করছিলাম, আমি হাত দিয়েই শুরু করে দিয়েছি। তবে অবশ্যই হাতটা ক্লিন করে করতে হবে। এখানে আমি সিক্স বি নজেল নিয়েছি আর সাদা ক্রিম দিয়ে কয়েকটা ফুল করে নিচ্ছি। এটাকে আবার আমি ডবল ডবল করে দিচ্ছি যেন একটু উঁচু থাকে, কেননা সাইডে যে টপারগুলো লাগাবো সেগুলো বাই চান্স পড়েও যেতে পারে, সেই জন্য একটু উঁচু করলাম যাতে এর সাপোর্টগুলো পায়। এই যে দেখুন, আমি সেই টপারগুলো একটু বাঁকিয়ে বাঁকিয়ে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আর যে রাউন্ড শেপের টপারটা আমি বানিয়েছিলাম তার মধ্যে আমি লিখে নিচ্ছি সাদা ক্রিম দিয়ে। এটা একটা স্কুলের অর্ডার ছিল, সেখান থেকে আমাকে বলে দেওয়া হয়েছিল এখানে টু ডিয়ার টিচার্স লিখতে, সেটাই আমি লিখে দিচ্ছি। এই যে লেখাটা হয়ে গিয়েছে, আমি কেকের উপরে আস্তে আস্তে বসিয়ে দিলাম। ব্যাস, কেকটা আমার কমপ্লিট বন্ধুরা। এই হলো কেকের ফাইনাল লুক। ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন। Bye bye.